অ্যাকোয়ারিয়ামে মাছের খাদ্যাভ্যাস এবং অক্সিজেন সেট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা আমাদের গুরুত্বের সহকারে দেখা উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর যাবৎ আমার মাছগুলো মারা যাচ্ছে না এবং আমাকে খুব দ্রুত পানি পরিবর্তন করতে হচ্ছে না। এর প্রধান কারণ হচ্ছে মাছের খাবার। আমরা যদি মাছের খাবারটা সঠিকভাবে মাছকে দিতে পারি, তাহলে মাছের পানিগুলো পরিষ্কার থাকবে এবং মাছগুলো মারা যাবে না। মাছ মারা যাওয়া এবং মাছের পানিগুলো অপরিষ্কার হওয়ার প্রধান কারণ হচ্ছে খাবার। আমরা অতিরিক্ত খাবার প্রদান করার কারণে মাছগুলো পেট ফুলে মারা যায় এবং পানিগুলো দ্রুত নষ্ট হয়ে যায়, হলুদ হয়ে যায়। তাই আমাদেরকে উচিত প্রতি মাছ প্রতি একটি নির্দিষ্ট পরিমাণ খাবার প্রদান করা। আমরা দৈনিক কতগুলো খাবার মাছকে দিব এবং কখন কখন সেগুলো দিব, আমরা যারা নতুন রয়েছি এবং যারা অ্যাকোয়ারিয়াম কিনতে চাচ্ছি, শুরু করতে চাচ্ছি আমাদের শখের জিনিসটা, তাদেরকে অবশ্যই এদিকে খেয়াল রাখা উচিত। প্রত্যেকটা মাছ প্রতি আপনি দৈনিক পাঁচ দানা করে খাবার দিবেন। সকালে যদি আপনি তিন দানা দেন, তাহলে রাতে দিবেন দুই দানা, অথবা আপনি সারাদিন যদি খাবার না দেন তাহলে রাতে তিন দানা খাবার দিবেন। দেখবেন আপনার মাছগুলো সুস্থ থাকবে, মাছগুলো মারা যাবে না, পানি অপরিষ্কার হচ্ছে না। এই এই একটা দিকে যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে আপনার মাছ খুব কম মারা যাবে। আমার এক বছর যাবৎ কোনো মাছ মারা যাচ্ছে না, আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে oxygen set up. Oxygen set আপটা মাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে খেয়াল রাখতে হবে যাতে অ্যাকোয়ারিয়ামে সবসময় অক্সিজেন সরবরাহ থাকে, মাছগুলো যাতে পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায়। সেজন্য আপনাকে প্রথমে একটি ফিল্টার রাখতে হবে, যে ফিল্টারটা সবসময় অক্সিজেন সরবরাহ করবে, পাশাপাশি পানির ভিতর মাছের পটি প্লাস আরও যেই নোংরাগুলো হবে সেগুলো টেনে নিবে। আর আরেকটা বিষয় খেয়াল রাখতে পারেন, আপনারা হচ্ছে চেম্বার রাখতে পারেন, ডাবল চেম্বার, সিঙ্গেল চেম্বার যেটাই রাখেন অক্সিজেন সেট আপের জন্য। সেটা হচ্ছে এক চেম্বার থাকলে আপনি দিনের অর্ধেক ভাগ চালাতে পারেন, বা দুই চেম্বার থাকলে আপনি দিনে দুই ঘন্টা বা তিন ঘন্টা চালালেন, কিন্তু আপনার ফিল্টারটা সবসময় চলতে থাকবে। সেক্ষেত্রে আপনার মাছগুলো সুস্থ থাকবে, পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন পাবে এবং মাছ মারা যাবে না। একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মাছের লাইট লাইট সেট আপ। আপনি যদি মাছে সবসময় লাইট রাখেন অ্যাকোয়ারিয়ামের ভিতরে, তাহলে মাছগুলোর জন্য কিছুটা বিভ্রান্তিকর, ক্ষতিকর। সেজন্য সবসময় অ্যাকোয়ারিয়ামের ভিতরে লাইট রাখার প্রয়োজন নেই। আপনি নির্দিষ্ট কিছু সময় লাইট রাখবেন বা রাতের বেলা লাইটগুলো অফ করে রাখাই সবচেয়ে বেটার হবে।
আপনি যদি মাছকে সঠিকভাবে বড় করতে চান, একুরিয়ামে সুন্দরভাবে রাখতে চান, জীবিত রাখতে চান এবং সুস্থ রাখতে চান, ফাঙ্গাস মুক্ত রাখতে চান, তাহলে এই বিষয়গুলো খেয়াল করবেন। আমি পরবর্তী পর্বে আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব ইনশাল্লাহ। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।